প্রথমত আমি আসলে ছোটোবেলা থেকেই পশু পাখির প্রতি আমার খুব দুর্বলতা কাজ করতো। রাস্তায় প্রথমে একটা বিড়াল পড়ে পাই, মানে রাস্তায় যাচ্ছিলাম দেখি যে একটা বিড়াল পড়ে আছে, বাচ্চা একদম ফেলে রেখে গেছে কে যেন। সেই বাচ্চাটা আমি প্রথমে বাসায় নিয়ে আসি। সেই বাচ্চাটা আস্তে আস্তে বড় হয়। আমার মেয়েরা, আমার দুইটা মেয়ে, মেয়েরাও বাচ্চা দেখে খুব খুশি হয় এবং খেলাধুলা করে সারাদিন। তো হঠাৎ করে কোনো একটা কারণে বাচ্চাটা মারা গেছিলো। তো মারা যাওয়ার কারণে তো আমার মেয়েটার মন খুব খারাপ হয়। তো ওকে আমি বললাম যে মন খারাপ করো না, তোমাকে জন্মদিনে আমি একটা বিড়াল কিনে দেবো। তারপরে আমি ফেসবুকে অনেক ঘাটাঘাটি করে দেখলাম পার্সিয়ান বিড়াল দেখলাম, দেখলেও খুব সুন্দর লাগলো অনেক। তারপর আমার মেয়েকে আমি একটা পার্সিয়ান বিড়াল কিনে দিই জন্মদিনে গিফট হিসেবে। তারপর থেকে বিড়ালটা আস্তে আস্তে যখন বড় হলো, প্রাপ্তবয়স্ক হলো, তখন দেখলাম যে ও একা একা থাকতে মন খারাপ খুব করে। তো মনে করলাম যেহেতু আমাদের সঙ্গী দরকার হয়, সেভাবে ওদেরও সঙ্গীর দরকার হয়, সেই জন্য ওকে একটা প্রথমে নিয়েছিলাম একটা ফিমেল বিড়াল, পরে ওর জন্য আমি একটা মেল নিই। তো মেলটা নেওয়ার পরে তখন দুইটা একসঙ্গে রাখার পরে ওদের মিটিংয়ের প্রজননের কারণে একটা বাচ্চা হয়। সে বাচ্চাটাও আস্তে আস্তে বড় হয়। তারপরে আবার চার পাঁচ মাস পরেই আবার মিটিং করে, মিটিং করে আবার চারটা বাচ্চা হয়। তো দেখলাম যে আস্তে আস্তে যেহেতু বৃদ্ধি বাড়ছে, তখন আমি তো ওটা রাখা সম্ভব হচ্ছে না, জায়গারও অনেক সমস্যা, আবার খাবার দাবারও অনেক প্রবলেম, অনেক ওরা খাবার দাবার অনেক খরচ হয়। তো তখন আমি চারটা বাচ্চা সেল করে মোটামুটি এক লাখ দশ হাজার টাকার মতো। তো সেল করার পরে দেখলাম যে না, এটাতে একটা মোটামুটি একটা ভালো একটা প্রফিট আসলো, যেটা খরচ হয় খরচ বাদেও একটু আমার লাভ থাকলো। তখন চিন্তা করলাম যে না, এটা হয়তো আমি বিজনেস আকারেও করতে পারি, কারণ আমি বাসায় থাকি, বাসায় থাকাকালীন এটা করা যায়। তখন আমি আমার ওয়াইফের সাথে কথাবার্তা বলে তখন আমি আরও দুইটা ফিমেল বিড়াল নেই। ফিমেল বিড়াল নেওয়াতে তখন আমার বিড়াল যখন হয়ে যায় চারটা, চারটা হয় তখন ওরা মানে আমি অ্যাডাল্টগুলাই নিয়েছিলাম ফিমেল, আর আমার বাসায় মেল ছিল। মোট সবগুলো মিটিং করাতে কন্টিনিউ তখন মিটিং আমার শুরু হয়ে গেল। তখন আমার একটা বিজনেস পর্যায়ে চলে গেল। তো এখন আমি কন্টিনিউ আমি এটা সেল করি, কন্টিনিউ ব্রিডিং করাই, ব্রিডিং করায় করায় এগুলো আমি সেল করি। এখন আমি মূলত পার্সিয়ান বিড়াল মেলগুলো আপনার বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে সেল করি, আর ফিমেলগুলো আপনার পঁচিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে সেল করি। আর আমার কাছে এখন মূলত পার্সিয়ান বাদে এক্সোটিক একটা ব্রিড আছে। তো এক্সোটিক ব্রিডগুলো আবার খুব লাজুক প্রকৃতির একটা বিড়াল, এদের খুব ব্রিডিং খুব কম হয়, বাংলাদেশে এখনও অ্যাভেলেবল ওইভাবে ব্রিডিং হচ্ছে না, হয় খুব কম। তো এগুলা ব্রিডিং করা একটু পার্সিয়ান থেকে একটু টাফ। তো আমি প্রথমে অবশ্য নিয়েছি, এ পর্যন্ত ব্রিডিং করাই নেই। আমি দুইটা, একটা মেল একটা ফিমেল নিয়েছি আর কি। যদি কিটেন নেন আপনি, কিটেন আপনি ষাট থেকে এক লাখ টাকা পর্যন্ত আপনি কিটেন পড়বে পার পিস। আর আপনি যদি অ্যাডাল্টগুলো নেন, অ্যাডাল্টগুলো আপনার দেখা যায় যে আশি নব্বই থেকে দেড় দুই লাখ টাকা পর্যন্ত হয় এগুলো। আর এরা মূলত খায় হচ্ছে গিয়ে আমাদের দেশি খাবারের মধ্যে মাছ মাংস খায়, আর সাথে কিছু ভেজিটেবল খায়, আপনি যেমন আলু, গাজর, মিষ্টি কুমড়া, ব্রোকলি এগুলো খায়। আর ওদের প্রক্রিয়াজাত কিছু খাবার পাওয়া যায়, সেগুলো হচ্ছে গিয়ে cat ফুড বলে। আমি মূলত cat ফুড খাওয়াই, রয়্যাল ক্যানিন, রিফ্লেক্স প্লাস, নিক্কো, এগুলো cat ফুড খাওয়াই, এগুলো ব্র্যান্ড। আর এর পাশাপাশি আছে আরও খাবার আছে, যেমন পাউস, ক্যান, তারপর ট্রিট, এগুলো ওদের খাবার। আর এদের কিছু ভিটামিন, মাল্টিভিটামিন আছে, সেগুলো আর কি এদের খাওয়ানো হয়। রোগ বালাই মূলত বিড়ালের মেন রোগটা হচ্ছে গিয়ে ফ্লু রোগ। এটা হলে বিড়ালকে বাঁচানো খুব কষ্টকর হয়ে যায়। তো ফ্লু রোগটা হওয়ার একটা কারণ সেটা হচ্ছে গিয়ে ফ্লুর ভ্যাকসিন যদি দেওয়া থাকে তাহলে এই রোগটা হওয়ার সম্ভাবনা থাকে না। তো নিয়মিত প্রতি বছরে যদি ভ্যাকসিন করানো হয় তাহলে এই রোগ থেকে প্রতিকার পাওয়া যায়। আর এদের একটা রোগ হয়, সেটা হচ্ছে জলাতঙ্ক রোগ। সেটা মূলত ওইভাবে এফেক্ট করে না, মূলত রোগটাই হচ্ছে ফ্লু রোগটা, এটাই মূলত। আর নিয়মিত ডিওয়ার্মিং করানো লাগবে, যে কৃমিনাশক যে ট্যাবলেটগুলো আছে ওদের, কৃমিনাশক ওষুধগুলো আছে, এগুলো নিয়মিত তিন মাস পর পর খাওয়াতে হবে, তাহলে ওদের রোগ বালাই থেকে মুক্তি থাকে আর কি। হ্যাঁ, বাণিজ্যিকভাবে এগুলা করা যায়, কারণ বাণিজ্যিকভাবে আমাদের দেশে এখনও পার্সিয়ান বিড়ালের অনেক চাহিদা আছে। কিন্তু বাণিজ্যিকভাবে করলে তাকে অবশ্যই ভালো কোয়ালিটি রাখতে হবে, যাতে মানুষের চোখে আকৃষ্ট হয়। কারণ মানুষ এখনও যারা নিবে এগুলো, এগুলো তো মূলত শখের জন্যই নিবে। আর যারা শখ করে নেবে তারা যখন দেখবে যে পিওর জিনিসটা পাওয়ার চিন্তা করে, আর যার কাছে পিওর জিনিস থাকে তার কাছে ধরেন লোকজন যাবেই। এই জন্য যদি পিওর জিনিস রাখা যায় তাহলে বাণিজ্যিকভাবে রাখলে ভালো একটা প্রফিট করা যায়।